নমস্কার বন্ধুরা, Pach misali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজ আমি বানাবো জনাই এর বিখ্যাত মনোহরা। আমি দুরকমভাবে এই মনোহরাটা বানাবো। আসুন দেখি আমি কিভাবে বানাই। মনোহরা বানানোর জন্য প্রথমে লাগবে ছানা। তার জন্য আমি দেড় লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে ফুটতে দেব। এদিকে ছানা কাটার জন্য আমি একটা মেজারিং কাপে হাফ কাপ জল, তার মধ্যে বড় দু চামচ ভিনিগার নিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। এদিকে দুধটাও ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দুধটাকে এক দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে নেব। এবার আস্তে আস্তে ওই ভিনিগার মেশানো জলটাকে অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। একবারে কিন্তু আমি জলটা দিইনি। দেখুন কত সুন্দর ছানা হয়ে গেছে। এবার আমি এই ছানাটাকে ছেঁকে নেব। ছানা ছাঁকার জন্য আমি একটা ছাঁকনিতে সুতির কাপড় দিয়ে নিয়েছি। এবার ছানাটাকে সে কাপড়ের ওপর ঢেলে দিচ্ছি। এইভাবে ছানা কাটলে অনেকটা ছানা হয় আর ছানাটাও খুব ভালো হয়। এখন আমি একদম ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না ছানাটা ঠান্ডা হয়। এতে করে ছানার টক ভাবটাও কেটে যাবে। এবার এই ছানাটাকে আমি বেঁধে দু থেকে তিন ঘন্টা ঝুলিয়ে রাখবো, যাতে ছানার জল একেবারে ঝরে যায়। ছানার জলটা ঝরে গেছে। আমি এবার ছানাটাকে হাতের তালুর সাহায্যে একটু করে ডলে নেব। এইভাবে করে ডলে একদম মিহি করে নেব, যাতে কোনো লামস না থাকে ছানার মধ্যে। এভাবে করে একটা ডো তৈরি করে নেব। এই যে কত সুন্দর ডোটা হয়েছে। এখন এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিটাকে কড়াইয়ের মধ্যে একটু লাগিয়ে নিচ্ছি। এখন আমি যে ছানাটা মেখে রেখেছিলাম সেটাকে নিয়ে নিলাম। দিয়ে ছানাটাকে স্প্যাচুলার সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে দিয়ে ভালো করে ছানার সঙ্গে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই আমি এটাকে তৈরি করব। গুড়টা গলে গিয়ে দেখুন ছানার সাথে মিশে গেছে আর ছানাটাও একটু নরম হয়ে গেছে। আমি এটাকেই শুকিয়ে নেব। শুকিয়ে ছানার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার ছানাটা কিন্তু কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে ছানাটা প্রায় তৈরি হয়ে গেছে। ভেতরের পুরটা এদিকে আমি কাজু আর পেস্তা কুচি করে রেখেছি, এরকম কুচি, একদম ডাস্ট না, একটু আস্ত আস্ত রেখে কুচি করে নিয়েছি, এটাকে মিশিয়ে দিলাম। এই সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এখন এটাকে আমি একটা পাত্রে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। আমি খুব বেশি ঠান্ডা করিনি, অল্প অল্প গরম আছে। এবার এটাকে গোল গোল করে এরকম গোল গোল করে পাকিয়ে নেব। আমি এই সাইজের করেছি, আপনারা ছোট বড় যেমন সাইজের করেন করে নিতে পারেন। এরকম করে নিয়েছি। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে অল্প একটু জল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ গুড়, এটাও কিন্তু খেজুরের গুড়। দিয়ে গুড়টাকে মেল্ট হতে দেব। গুড়টা মেল্ট হয়েও গেছে, এদিকে ভালো করে ফুটেও উঠেছে। এখন আমি এখানে এক তারের রস করে নিয়েছি, এটাকে এক তারে একটা রস করে নিয়েছি। এটাকে গ্যাস বন্ধ করে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করলে হবে না, অল্প অল্প গরম থাকতে থাকতেই বানাতে হবে। মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এবার যে গোলগুলো পাকিয়ে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে ওপর থেকে ভালো করে গুড়ের রসটাকে এইভাবে দিয়ে নেব। দিয়ে একটা কলা পাতার ওপর এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি সমস্ত মনোহরাগুলোকে বানিয়ে নিয়েছি। এবার এটাকে দু তিন ঘন্টা ঠান্ডা হতে দেব। দু তিন ঘন্টা হয়ে গেছে। দেখুন মনোহরাগুলো আপনি থেকেই উঠে আসছে, কত সুন্দর হয়েছে দেখুন।
আমি এর ওপরে একটু পেস্তা কুচি দিয়ে ডেকোরেশন করে দিয়েছি, যাতে একটু দেখতে ভালো লাগে। এখন আমি আর এক রকমভাবে মনোহরা তৈরি করছি। আবারও ছানা নিয়ে ওই একইভাবে মেখে নিচ্ছি, যাতে কোনো লাম্পস না থাকে। আর ছানা যেভাবে আমি কেটেছি সেইভাবেই কাটতে হবে। ছানাটাকে আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এখন কড়াইতে ঘি দিচ্ছি না। যারা ঘি খেতে না চান তারা এইভাবেও করতে পারেন। ছানাটাকে নিয়ে নিয়েছি। ছানাটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে ভালো করে ছানার সাথে মিশিয়ে নেব। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি, ওই একইভাবে লো টু মিডিয়ামে রেখেই করতে হবে। আর অনবরত নাড়তে হবে কিন্তু, না হলে তলায় লেগে গেলে এর টেস্ট খারাপ হয়ে যাবে। এইভাবে করে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব।
চিনিটা গলেও গেছে, ছানাটা অনেকটা পাকও এসে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা এলাচকে ছাড়িয়ে গুঁড়ো করে সে ভেতরের অংশটাকে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এদিকে চিনির রসটাও শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই যে কাজু আর পেস্তা বাদাম কুচো করে রেখেছিলাম, আমি ব্লেন্ডার একবার চালিয়ে একবার বন্ধ করে এইভাবে করে কুচো করেছি। এতে করে একেবারে ডাস্টও হয় না আর এরকম একটু আস্তে আস্তে গুঁড়ো হয়। আপনারা চাইলে ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটেও নিতে পারেন বা গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। এতে করে যেহেতু এটা চিনির, এতে করে টেস্টটাও একটু ভালো হয়। আমি চিনি গুড়ের দুরকমভাবেই দেখাচ্ছি, আপনাদের যেটা খুশি সেটাই করে খেতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে একটা প্লেটে রেখে ঠান্ডা হতে দেব। বেশি ঠান্ডা কিন্তু করব না। এবার অল্প ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর থেকে কিছুটা অংশ নিয়ে গোল গোল করে নেব। এইভাবে করে গোল গোল পাকিয়ে নেব। এভাবে করে সবগুলোকে গোল পাকিয়ে নিয়েছি।
এখন আমি ওপরে কোটিং করার জন্য এখানে এই মেজারিং কাপ মেপে এক কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে নিয়েছি। এখন লো ফ্লেমে চিনিটাকে আগে গলিয়ে নেব। চিনিটা গলেও গেছে, ফুটে উঠেছে। আমি চিনির এরকম এক তারের একটা রস করে নেব। তার মানে এক তার হচ্ছে আমার রসটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে রসটাকে একটু নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। রসটা ঠান্ডা হয়ে অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে বলগুলো বানিয়ে রেখেছি সেগুলো একটা একটা করে দিয়ে উপর থেকে রস দিয়ে একটা থালার ওপর এরকম ফয়েল পেপার নিয়ে নিয়েছি, তার ওপর দিয়ে দেব। আমি দুরকমভাবেই দেখিয়ে দিলাম। যাদের কাছে কলা পাতা নেই তারা ফয়েল পেপারেও মনোহরা বানিয়ে নিতে পারেন। তাই আমি দুরকমভাবেই করে দেখিয়ে দিচ্ছি। যাদের কলা পাতা আছে তারা কলা পাতায় করবেন, আর যাদের কলা পাতা নেই তারা ফয়েল পেপারের উপর এইভাবে করে বানিয়ে নেবেন। এভাবে করে সব মনোহরাগুলোকে আমি বানিয়ে নেব। আমি সঙ্গে সঙ্গে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি যাতে এগুলো পড়ে না যায়। আমি সব মনোহরাগুলোকে এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে দু তিন ঘন্টা ঠান্ডা করে নেব। যখন চিনির রসটা সাদা হয়ে যাবে তখন বুঝতে হবে হয়ে গেছে। দেখুন চিনির রসটা সাদা সাদা হয়ে গেছে, তার মানে আমার মনোহরা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি দুরকমভাবেই দেখিয়ে দিলাম, আপনারা যেটা ইচ্ছা সেটাই বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর উঠেও যাচ্ছে। আপনারাও এভাবে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।